V50, এই দেখেন V50-র তিনটা ইউনিট আছে, 8 GB 128 GB, 8 GB 256 GB, 12 GB 512 GB, তিনটা ভেরিয়েন্ট।
আচ্ছা, তিনটা ভেরিয়েন্ট,
দাম থাকে ভাই মাত্র 11,000 টাকা।
11,000 টাকা, মানে সুপার অ্যামোলেড ডিসপ্লে, আবার in display fingerprint.
11,000 টাকায় T1 super AMOLED display, মোটামুটি গেমিং একটা ডিভাইস। এই রেঞ্জে 11,000 টাকায় গেমিং ফোন ভাই।
আচ্ছা,
আজকে আমাদের এখানে প্রাইস রেঞ্জ শুরু হবে 3500, মাত্র 3500 থেকে আজকে শুরু।
মাত্র 3500 টাকা স্মার্টফোন,
Edge 50 fusion, এক মাস ইউজ ভাই, এটা এক মাস ইউজ।
Edge 50 fusion, এক মাস ইউজ।
I club মানে স্যামসাং একটা হিউজ কালেকশন সবসময় থাকে। Redmi Note 14 Pro 8 GB 256 GB, 8 GB 256 GB, এটা পড়বে 26,000 টাকা, 26,000 টাকা।
ওকে, 26,000 টাকা।
লো থেকে মিডল হাই সব কিছু পেয়ে যাবেন এক ভিডিওতে। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল।
আচ্ছা,
10 বার হচ্ছে সাইকেল কাউন্ট,
মানে 10 বার চার্জিং টাইম, শুধুমাত্র 10 বার চার্জ দিছে।
শুধুমাত্র 10 বার চার্জ দিছে। হট 50 প্রো প্লাস, ওটা হচ্ছে 8 GB 256 GB, curve display, 8 256, 9 মাসের ওয়ারেন্টি আছে এখনো, 9 মাসের ওয়ারেন্টি আছে, প্রায় নতুন।
curve display, এখনো অফিসিয়াল 9 মাসের ওয়ারেন্টি সহ, প্রায় নতুনই।
আমি এখন একটু চার্জারটা দেখি, এটা মানে এক মাস ইউজ।
আচ্ছা,
এই চার্জার দেখে যদি বলি যে 10 দিন ইউজ, কাস্টমার তাই বিশ্বাস করবে।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, আবার কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন স্যামসাং এর ফোনগুলো অ্যাভেলেবেল রয়েছে, ভিভোর ফোন রয়েছে, ওয়ানপ্লাসের ফোন রয়েছে, রেডমির ফোন রয়েছে। কম বাজেট, বেশি বাজেট, সব বাজেটের ফোন কিন্তু আজকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। অবশ্যই বলবো যে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন। প্রত্যেকটা ফোনে থাকবে কিন্তু 4 থেকে 5 হাজার টাকার মতো ডিসকাউন্ট। এবং কি আমাদের সঙ্গে রয়েছে আপনাদের সুপরিচিত মুখ ইভান ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করব ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। আবারও অনেকদিন পরে দেখা, আজকে প্রাইস দিবেন কিরকম?
অনেকদিন পরে আই ক্লাবে। জি, আমরা একটু শপের অ্যাড্রেসটা প্রথমে বলি। শপ হচ্ছে Jamuna I club, Jamuna future park, level 4, block C, shop number 33-A1। Samsung যে যমুনাতে যে স্যামসাংয়ের কাস্টমার কেয়ার রয়েছে, কাস্টমার কেয়ার জাস্ট উল্টা পাশে আমাদের শপটা অবস্থিত। যাতে চিন্তা অসুবিধা হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে আমরা রিসিভ করে নিয়ে আসবো। আমাদের শপের আজকে যে কালেকশনগুলো রয়েছে স্যামসাংয়ে, মানে I club মানে স্যামসাংয়ের একটা হিউজ কালেকশন সবসময় থাকে। ধারাবাহিকতায় স্যামসাংয়ের অনেক বড় একটা কালেকশন রয়েছে। এখানে ভিভোর হিউজ একটা কালেকশন আছে আজকে। ভিভোর এইখান থেকে শুরু করে মাঝখানে তিনটা ওয়ানপ্লাস, এই পাশ থেকে পুরোটা হচ্ছে ভিভো। হ্যাঁ, এই পাশে ওপ্পো আছে, ওয়ানপ্লাস আছে।
আচ্ছা,
জাস্ট মোটামুটি ধরেন আজকে আমাদের এখানে প্রাইস রেঞ্জ শুরু হবে 3500, মাত্র 3500 থেকে আজকে শুরু।
মাত্র 3500 টাকা স্মার্টফোন,
3500 থেকে শুরু করে 25 আলট্রা পর্যন্ত আছে 1 লক্ষ টাকা, 1 লক্ষ টাকা, 3500 থেকে শুরু।
1 লক্ষ টাকা। এক কথায় সবাই আজকে ভিডিওটা যারা দেখবে কিনতে পারে ফোন।
মানে একদম লো থেকে মিডল হাই সব কিছু পেয়ে যাবেন এক ভিডিওতে। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল।
আচ্ছা,
আমরা বেশি কথা বাড়াবো না, ভিডিওটা শুরু করব। আজকে আমরা কোন পাশ থেকে শুরু করবো রফসান ভাই?
আজকে কোন পাশ থেকে শুরু করি? ভিভো থেকে শুরু করি না হলে ভিভোর আপডেট মডেল।
আচ্ছা, ভিভো থেকে শুরু করি।
Vivo V50।
ওকে,
V50, এই দেখেন V50-র তিনটা ইউনিট আছে।
আচ্ছা,
8 GB 128 GB, 8 GB 256 GB, 12 GB 512 GB, তিনটা ভেরিয়েন্ট আছে।
তিনটা ভেরিয়েন্ট।
মানে যার যেটা লাগে সেটা নিতে পারবেন।
আচ্ছা,
8 GB 128 GB 35,500 টাকা, 8 জিবি 256 জিবি 37,000 টাকা, 8 জিবি সরি 12 জিবি 512 জিবি 40,000 টাকা আজকে।
ওকে, 40,000 টাকা। আপনার বাজেট যেই রকমই হোক না কেন V50 নিতে পারেন যদি আপনার পছন্দ থাকে,
যেরকমই হোক V50 নিতে পারবেন। V50 যদি পছন্দের ফোনে আজকে V50 নিতে পারবেন।
নিতে পারবেন। আর কন্ডিশন তো একদম নতুন কন্ডিশন, কারণ রিসেন্টলি মডেল বের হয়েছে কিছুদিন আগে।
হ্যাঁ, তারপর আছে Vivo T1, T1 4G, T1 4G দুইটা ইউনিট আছে, 4 GB 128 GB, 4 GB 128 GB.
তারপর Vivo T1, okay, 4 GB 128 GB, ওকে, 11,000 টাকা, মানে সুপার অ্যামোলেড ডিসপ্লে, আবার in display fingerprint.
আজকে দাম থাকবে ভাই মাত্র 11,000 টাকা। 11,000 টাকায় T1, super AMOLED display, মোটামুটি গেমিং একটা ডিভাইস। এই রেঞ্জে 11,000 টাকায় গেমিং ফোন ভাই, 11,000 টাকায় গেমিং ফোন আজকে অসম্ভব।
আচ্ছা, 11,000 টাকা গেমিং ফোন, এটা কি ভাবা কিন্তু অসম্ভব, পাওয়াই যায় না। তারপর T3X,
তারপর আছে T3X, T3X 4 GB 128 GB, এটার দাম পড়ে হচ্ছে 13,000 টাকা, 13,000 টাকা, 4 জিবি 128 জিবি,
ওকে, 13,000 টাকা, 4 জিবি 128 জিবি T3X মাত্র 13,000 টাকা।
13,000 টাকা, 13,000 টাকা।
আচ্ছা আচ্ছা, তারপর Y22,
তারপর আছে Vivo Y22, Y22 4 GB 128 GB, 8,500 টাকা, 8,500 টাকা,
ওকে, 8,500, 8,500 টাকায় ভিভো Y22 4 GB 128 GB.
4 GB 128 GB.
আচ্ছা ভাই, তারপর Y28s, আচ্ছা, 11,000 টাকা, 11,000 টাকায় ভিভো Y28s।
Y28s 4 GB 128 GB, 11,000 টাকা, 11,000 টাকা,
আচ্ছা, ভালো প্রাইস কিন্তু ভাইয়া।
8S অনেক ভালো প্রাইস। তারপর Y28e 4 GB 128 GB, এটাও 11,000 টাকা।
Y28e, ওকে, এটাও 11,000 টাকা,
এস নেন আর ই নেন, যেটাই নেন 11,000 টাকা।
11,000 টাকা। আজকে কিন্তু প্রত্যেকটা ফোনেই ডিসকাউন্ট থাকছে, অবশ্যই বলো ধৈর্য সহকারে দেখে থাকেন, একটা না একটা ফোন নিতে পারবেন।
প্রত্যেকটা ফোনে ডিসকাউন্ট থাকবে আজকে। Y200e, এটা হচ্ছে 8 GB 128 GB, 16,500, 16,500, Y200E
Y200e, 8 GB 128 GB, 16,500। Y200e 16,500।
16,500 টাকায়।
আর ক্যামেরা কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ, হ্যাঁ, বাজেট অনুযায়ী সেরা ফোন বলতে পারি।
হ্যাঁ, বাজেটে সেরা ফোন ভাই, এই বাজেটে সেরা ফোন।
সুপার অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, in display fingerprint, camera quality দেখলে বাজেট অনুযায়ী প্রেমে পড়ে যাবেন। তারপর
আচ্ছা, তারপরে যে কাঙ্ক্ষিত ফোনটা আছে 3,500 টাকার যে ফোনটা, রেডমি, এটা হচ্ছে A1 plus, A1 plus, 2 GB 32 GB.
আচ্ছা, Redmi A1 Plus, 2 GB 32 GB,
মানে যাদের হচ্ছে একটা স্মার্টফোন দরকার একদম কম বাজেটে, তারা এই ফোনটা নিতে পারেন।
আচ্ছা,
চমৎকার চার্জিং ব্যাকআপ, 5000 মিলি এম্পিয়ার ব্যাটারি, মাত্র 3500 টাকা আজকে, 3500 টাকা।
ওকে, 3500 টাকা। ভাই 3500 টাকা বাজেট অনুযায়ী কিন্তু অনেক কিছু পাচ্ছি, পিছনে ফিঙ্গারপ্রিন্ট, 5000 এমএজের ব্যাটারি, বিগ ডিসপ্লে, ভালো মোটামুটি ক্যামেরা কিন্তু ভালো,
মোটামুটি এই রেঞ্জ, এই টাকা হিসেবে অনেক ভালো ক্যামেরা,
যথেষ্ট ভালো ক্যামেরা, দেখছেন কত সুন্দর ক্যামেরা। 3500 টাকা বাজেট।
3500 টাকা।
তারপর
তারপর আচ্ছা, এই পাশে রাফসান ভাই আরও কিছু ফোন আছে, এগুলো সব দেখাই না, কারণ এত ফোন দেখাইলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, কাস্টমার ধৈর্য হারা হয়ে যাবে। আমরা এই পাশ থেকে শুরু করি, স্যামসাংয়ের পরে যাই।
আচ্ছা,
স্যামসাংয়ের আগে এই ফোনটা একটু দেখাই, Moto Edge plus, most curve display একটা ডিভাইস, একদম ওয়ার্ল্ড বেস্ট কার্ভ ডিসপ্লে একটা ডিভাইস, 12 জিবি 256 জিবি, মাত্র 24,000 টাকা, 24,000 টাকা Motorola Edge plus, সর্বোচ্চ কার্ভ।
Motorola Edge Plus, ওকে, আচ্ছা, 24,000 টাকায় Motorola Edge Plus। আচ্ছা, বিশ্বের সর্বোচ্চ কার্ভ, প্রায় কিন্তু 50% কার্ভ। তার
মোটা মানে ভাই এইটা এই পাশ দিয়ে পুরো এই পর্যন্ত হচ্ছে কার্ভ, 15, এটা 50-র বেশি।
আচ্ছা, তারপর
ওকে, তারপর আছে Redmi Note 14 Pro 8 GB 256 GB.
ওকে,
8 GB 256 GB, এটা পড়বে 26,000 টাকা।
26,000 টাকা।
26,000 টাকা।
আচ্ছা, 26,000 টাকায় Redmi Note 14 Pro, super AMOLED display, in display finger, curve display, সব কিছু মিলিয়ে দারুণ কিন্তু।
Pro, super AMOLED display, সব কিছু আছে।
আর ফোনগুলো যেহেতু আপডেট মডেল, চাইলে নিতে পারেন আপনারা। তারপর
এই যে এই পাশে দেখেন ওয়ান প্লাসের অনেকগুলো ইউনিট আছে।
আচ্ছা,
ওয়ান প্লাসটা একটু দেখাই। ওয়ান প্লাস শুরুতে আমরা ওয়ান প্লাস 13 থেকেই শুরু করি।
OnePlus 13R, okay
One plus 13R, 13R 12 GB 256 GB, 12 GB 256 GB.
ওকে,
মজার ব্যাপার হলো এই ডিভাইসটা ওনলি 10 বার হচ্ছে সাইকেল কাউন্ট,
মানে 10 বার চার্জিং টাইম, শুধুমাত্র 10 বার চার্জ দিছে।
শুধুমাত্র 10 বার চার্জ দিছে। দেখেন এখন যেই চার্জ আছে 35 চার্জ আছে, স্ট্যান্ড বাই মোডে এটা 4 দিন 7 ঘন্টা যাবে।
আচ্ছা আচ্ছা,
মানে একদম নতুন ব্যাটারি তো দুর্দান্ত চার্জ ব্যাকআপ পাবেন। মাত্র 10 বার চার্জ, ব্র্যান্ড নিউ বললেই চলে, কারণ 10 বার চার্জ মানে ধরেন ম্যাক্সিমাম এটা 10 থেকে 12 দিন ইউজড। তো 10-12 দিন ইউজড একটা ফোন, নতুন ফোন একই কথা। এই ফোনটা নিতে পারবেন আজকে কত দেবো বলেন?
কত আজকে ভাই? কত কমাই দিয়ে আজকে?
এটার প্রাইস পড়বে আজকে মাত্র 53,000 টাকা।
53,000 টাকা।
53,000 টাকা,
আচ্ছা আচ্ছা, ভালো প্রাইস, নতুন ফোনই পাচ্ছেন ইউজ ফোনের দামে।
নতুন ফোন ইউজ ফোনের দামে পাচ্ছেন।
তারপর OnePlus 12, দুইটা কালার হবে, দুইটা কালার দুইটা ভেরিয়েন্ট।
তারপর দেখবো OnePlus 12, OnePlus 12 12 GB 256 GB, 12 GB 512 GB, sorry 16 GB 512 GB, 12 256, 16 512, 12 256 পড়বে আজকে 57,000 টাকা, সরি 16 256 পড়বে 16 512 57,000 টাকা, এবং 12 256 পড়বে 55,000 টাকা, 55,000, 57 55।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, 57,000, 16 512 57,000। আচ্ছা আচ্ছা, 55,000 টাকা। আচ্ছা, 57 55, দুইটা ভেরিয়েন্ট দুইটা কালার। তারপর OnePlus 11, 16 GB 256 GB, ওকে,
তারপর আছে OnePlus 11 16 GB 256 GB, 16 GB 256, 16 GB 256 GB আজকে দাম পড়বে মাত্র 37,000 টাকা, 37,000 টাকা,
37,000 টাকা। আচ্ছা, 37,000 টাকা হলে নিতে পারবেন OnePlus 11, 16 GB 256 GB.
16 GB 256 GB.
তারপর ভাইয়া OnePlus 11R, 8 GB 128 GB, 26,000 টাকা।
OnePlus 11R 8 GB 128 GB 26,000 টাকা, 26,000 টাকা,
আচ্ছা, মাত্র 26,000 টাকায় OnePlus 11R, তারপর 8 GB 256 GB, Snapdragon 8 Gen 1।
11R 8 Gen 1।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর আছে OnePlus 8, OnePlus 8, OnePlus 8 এটা প্রাইস পড়বে মাত্র 13,000 টাকা, 13,000 টাকা আজকে
OnePlus 8, ওকে, মাত্র 13,000 টাকা, মাত্র 13,000 টাকায় OnePlus 8।
OnePlus 8। দেখেন
আচ্ছা আচ্ছা, তারপর
এই দেখেন এইখানে একটা ডট দেখছেন?
ও না বললে তো বুঝেই যায় না, ক্যামেরাতে তো দেখা যায় না এরকম।
হ্যাঁ, না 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 না, ক্যামেরা দেখা যায় না, হাত না দিলে বুঝতে পারবেন না, এই জন্য হাত দিয়ে রাখছে। একটা ডট আছে, এর জন্য 13,000 টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এই পাশে ওপ্পোর কিছু ডিভাইস, ওপ্পোর ডিভাইসগুলো একটু দেখাই। Oppo A38, A38 6 GB 128 GB, 6 GB 128 GB 11,000 টাকা, 11,000 টাকা
Oppo A38, okay, 6 GB 128 GB, 11,000 টাকা, 11,000 টাকায় A38।
A38।
তারপর
F27 Pro Plus 12 GB 256 GB 20,500 টাকা, 20,500 টাকা আজকে F27 Pro Plus 8 GB 256 GB.
Oppo F27 Pro Plus, ওকে, 20,500 টাকায় F27 Pro Plus, তোমার 8 GB 256 GB. আচ্ছা আচ্ছা, খুবই ভালো প্রাইস কিন্তু।
তারপর?
তারপর আছে Oppo A3X।
Oppo A3X।
4 GB 64 GB.
আচ্ছা, 4 জিবি 64 জিবি।
11,000 টাকা।
11,000 টাকা।
11,000 টাকা।
আচ্ছা, 11,000 টাকা Oppo A3X, 4 GB 64 GB.
4 GB 64 GB.
তারপর?
Oppo A50, A76, sorry, A79 এটা।
A79।
A79, 8 GB 128 GB.
ওকে।
17,500 টাকা আজকে।
17,500।
17,500 টাকা।
আচ্ছা, 17,500 টাকা A79।
A79, হ্যাঁ।
তারপর?
তারপর আছে Oppo F29 5G।
F29 5G।
8 GB 128 GB.
আচ্ছা।
এটার দাম থাকবে আজকে মাত্র 24,000 টাকা ভাই।
মাত্র 24,000 টাকা।
24,000 টাকা।
F29।
F29।
আচ্ছা, তারপর?
তারপর আছে পোকোর একটা ফোন, পোকো C61।
C61।
4 GB 64 GB.
ওকে।
এটা ভাই আজকে দাম দিব মাত্র 10,000 টাকা।
10,000 টাকা।
10,000 টাকা।
10,000 টাকাও হলে কিন্তু আজকে প্রিমিয়াম লুকিং এর একটা স্মার্টফোন পাচ্ছেন।
প্রিমিয়াম লুকের একটা স্মার্টফোন পাবেন।
তারপর?
তারপর আছে Realme 12X।
Realme 12X।
6 GB 128 GB.
ওকে।
15,500 টাকা।
15,500।
15,500 টাকা, 15,000 টাকা আজকে ভাই।
15,000। আজকে বরাবর 15,000 টাকায় রিয়েলমি 12X।
আজকে বরাবর 15,000 টাকা।
আচ্ছা, তারপর?
Oppo A59।
A59।
4 GB 128 GB.
ওকে।
11,000 টাকা।
11,000 টাকা।
11,000 টাকা।
11,000 টাকা A59।
A59।
তারপর ভাইয়া?
Realme 9i।
Realme 9i।
Realme 9i, এটা হচ্ছে 6 জিবি 128 জিবি।
6 জিবি 128 জিবি।
10,500 টাকা।
10,500।
10,500 টাকা।
আচ্ছা, 10,500 টাকা হলে নিতে পারেন।
6 GB 128 GB.
তারপর?
T3 Lite.
T3 Lite.
6 GB 128 GB.
6 GB 128 GB.
13,000 টাকা।
13,000 টাকায় T3 Lite, 6 GB 128 GB.
13,000 টাকা T3 light, 6 GB 128 GB.
তারপর?
Realme C7 67।
C67।
4 GB 128 GB.
ওকে।
11,500 টাকা।
11,500।
11,500 টাকা।
11,500 টাকায় C67।
C67।
ওকে, তারপর ভাইয়া?
ওকে, এবার আসবো আমরা এই পাশে কিছু বক্স ডিভাইস আগে দেখাই।
হুম হুম
বক্স ডিভাইসের মধ্যে প্রথমে ওয়ান প্লাসটা দেখাই। OnePlus N20 SE।
N20 SE।
N30 SE।
N30 SE।
N30 SE, 4 GB 128 GB.
আচ্ছা।
এটা দাম দিয়ে আজকে মাত্র 12,500 টাকা।
12,500।
12,500 টাকা, বক্স চার্জার সহ।
আচ্ছা, তারপর ভাইয়া?
তারপর আছে মোটরোলা মোটো, এটা হচ্ছে Edge 50 fusion. এক মাস ইউজ ভাই এটা।
Edge 50 fusion. এক মাস ইউজ।
এক মাস ইউজ। আপনি একটু চার্জারটা দেখি।
আচ্ছা,
এটা মানে এক মাস ইউজ। এই চার্জার দেখে যদি বলি যে 10 দিন ইউজ, কাস্টমার তাই বিশ্বাস করবে।
চার্জারও এরকম ইউজ করা হয়নি।
একদম।
আচ্ছা, দেখতেই পাচ্ছেন, totally brand new.
Totally brand new, মাত্র এক মাস ইউজ। এটা পাবেন আজকে মাত্র 26,500 টাকায়।
কত? 26,500।
26,500 টাকায়।
আচ্ছা, 26,500 টাকা হলে নিতে পারেন।
এই যে ভাই, স্যামসাং একটা ফোন দেখি। স্যামসাং হচ্ছে A13।
A13।
6 GB 128 GB.
Box সহকারে।
বক্স সহকারে।
আচ্ছা।
12,000 টাকা।
12,000 টাকা।
12,000 টাকায়। ভাই, এটা কিন্তু বক্স ছাড়া 12,000 টাকা।
আচ্ছা। বক্স পাচ্ছেন আজকে 12,000 টাকা।
এটা বক্স চার্জার নেই।
আচ্ছা।
চার্জার নেই, এই ফোনটার সাথে চার্জার পাইনি। বক্স 12,000 টাকা।
12,000 টাকা।
12,000 টাকা।
তারপর?
ইনফিনিক্স ভাই, note 50 pro.
Hot 50 pro.
Hot 50 pro plus.
আচ্ছা।
হট 50 প্রো প্লাস, ওটা হচ্ছে 8 GB 256 GB.
Curve display.
Curve display, 8 256, মানে 8 প্লাস 8। ওরা বেসিক্যালি এখানে 16 ক্লেম করে, বেসিক্যালি 8 জিবি প্লাস 8 জিবি।
আচ্ছা।
এই ফোনটা আজকে পাবেন মাত্র 17,500 টাকায়।
17,500।
অফিসিয়াল 9 মাসের ওয়ারেন্টি আছে এখন।
এখনো অফিসিয়াল 9 মাসের ওয়ারেন্টি সহ, প্রায় নতুনই।
9 মাসের ওয়ারেন্টি আছে। প্রায় নতুন।
আচ্ছা, তারপর?
Samsung এর ডিভাইস একটু দেখাই। Samsung A55।
A55।
A55 12 GB 256 GB.
Box সহকারে।
বক্স সহকারে মাত্র 35,000 টাকায়।
35,000 টাকা।
পাবেন, সাথে কেবল পাবেন মাত্র 35,000 টাকা।
তোর 12 জিবি 256।
12 জিবি 256 জিবি, তাও বক্স সহ।
এই ফোনগুলো তো পাওয়াই যায় না, হ্যাঁ।
এটা বক্স বক্স ছাড়াই এরকম দামে বিক্রি হয়।
তারপর?
আচ্ছা, তারপর এই একটা ডিভাইস দেখাই, Pixel 7 Pro।
Google Pixel 7
Pixel 7 Pro USA variant with box. 12 GB 128 GB.
12 GB 128 GB.
এটা ম্যাক্সিমাম দেড় মাস ইউজড।
1.5 মাস ইউজ।
ম্যাক্সিমাম দেড় মাস ইউজ। চার্জিং পোর্টটা একটু দেখেন। একদম মানে নতুন কন্ডিশনে আছে, মাত্র দেড় মাস ইউজড। এই ফোনটা পাবেন আই ক্লাবে মাত্র 35,500 টাকা।
35,500।
35,500 টাকা।
গুগল পিক্সেল 7 প্রো বক্স আকারে মাত্র দেড় মাসের মতো ইউজ, 35,500।
35,500 টাকায়।
আচ্ছা, তারপর?
আচ্ছা, এটাও একটু দেখাই দিই। স্যামসাং স্যামসাং শুরু করার আগে স্যামসাং একটু দেখাই দিই। আর স্যামসাং এটা থেকে শুরু করি, S25 Plus।
S25 Plus।
S25 Plus, 12 GB 256 GB. With box, brand new condition. আপনি একটু ফোনটা হাতে নেন, হ্যান্ডফিলটা দেখেন। 12 জিবি 256 জিবির এই ইউনিটটা আজকে আই ক্লাবে পাবেন মাত্র 80,000 টাকায়।
80,000 টাকা।
80,000 টাকায়।
80,000 টাকা S25 Plus। আচ্ছা, বক্স সহকারে।
বক্স সহকারে 12 জিবি 256 জিবি।
ওকে, তারপর ভাইয়া?
S25 Ultra।
S25 Ultra।
S25 Ultra, 12 GB 256 GB.
12 GB 256 GB.
99,000 টাকা আজকে।
99,000।
99,000 টাকা।
আচ্ছা, 99,000 টাকা S25 Ultra, একদম নতুন কন্ডিশন।
12 GB, একদম নতুন কন্ডিশনে।
12 জিবি 256 জিবি।
12 জিবি 256 জিবি।
আচ্ছা, তারপর?
তারপর দেখবো S24 Ultra।
S24 Ultra।
S24 Ultra, 12 GB 256 GB, 12 GB 512 GB.
Variant হবে দুইটা।
ভেরিয়েন্ট হবে দুইটা। 12 জিবি 256 জিবি 78,000 টাকা।
78,000 টাকা।
78,000 টাকা স্টার্টিং প্রাইস, 78,000 টাকা। এবং 12 জিবি 512 জিবি স্টার্টিং প্রাইস আমাদের কাছে 80,000 টাকা।
80,000 টাকা।
Starting price.
আচ্ছা, 78 আর 80।
80 স্টার্টিং প্রাইস। এর উপরে কন্ডিশনের উপরে আসলে প্রাইসটা একটু কম বেশি হবে। তারপর দেখবো S23 Ultra।
S23 Ultra।
S23 Ultra, 12 GB 256 GB, 12 GB 512 GB. 12 GB 256 GB, এটা এই ডিভাইসটা হাতে নেন। 12 জিবি 256 জিবি, এই ডিভাইসটার দাম থাকবে মাত্র 64,000 টাকা।
মাত্র 64,000 টাকা।
Fresh condition.
আচ্ছা, মাত্র 64,000 টাকা S23 Ultra, 12 GB 256 Condition fresh থাকবে।
12 GB 256। কন্ডিশন ফ্রেশ থাকবে। এই একটা ইউনিট আছে, এটাও 64,000 টাকা।
এটাও 64,000 টাকা।
এটাও 64,000 টাকা।
আচ্ছা আচ্ছা 12 জিবি 512 জিবি।
12 জিবি 512 জিবি। 67,000 টাকা।
এটা 67,000 টাকা।
67,000 টাকা।
আচ্ছা, কিন্তু প্রত্যেকটা স্যামসাং এর উপরেও ডিসকাউন্ট থাকছে।
সবগুলো ফোনের উপর ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা আচ্ছা তারপর?
S22 Ultra, two Ultra Unit দেখাই।
S22 Ultra।
টু আলট্রা এখানে বিভিন্ন প্রাইসের আছে। একদম মানে সারপ্রাইজিং প্রাইসের টু আলট্রা আজকে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। প্রথম শুরুতে এই ফোনটা দেখাই, S22 Ultra।
S22 Ultra।
100% authentic একটা ডিভাইস। দাম থাকে মাত্র 48,000 টাকা।
48,000।
48,000 টাকা।
আচ্ছা, S22 Ultra 48,000 টাকা।
48,000 টাকা।
S22 Ultra, সব কিছু authentic, কোনো কিছু চেঞ্জ নেই।
S22 Ultra, আচ্ছা,
এটার দাম পড়বে আজকে মাত্র
মাত্র কত আজকে ভাইয়া?
42,000 টাকা।
42,000 টাকায় S22 Ultra দিচ্ছেন আজকে, USA variant.
42,000 টাকা। USA variant, USA variant, just use একটু বেশি হয়েছে।
আচ্ছা আচ্ছা,
এই একটা দেখাই, S22 Ultra, এটা থেকে একটু একটু ইউজ কম হয়েছে।
ওকে, আচ্ছা,
এটার দাম মাত্র 44,000 টাকা, 44,000 টাকা।
44,000 টাকা। আচ্ছা আচ্ছা, 12 GB 256 GB.
সবগুলো 12 256। এখানে একটা বক্সও আছে official, 12 GB 256 GB.
Okay, official. ওকে,
এটার দাম দিব আজকে মাত্র 50,000 টাকা।
50,000 টাকা।
50,000 টাকা বক্স সহ বিডি অফিসিয়াল।
আচ্ছা আচ্ছা,
শুধু বক্স না কিন্তু, এটা কিন্তু বাংলাদেশের official device, Official device.
official. ওকে, তারপর ভাইয়া
ওকে, তারপরে আমরা আসি এই পাশে স্যামসাং S20, একটু ছোট ছোট থেকে শোনা, S24 প্লাসটাই দেখাই। S24 Plus 12 GB 256 GB, 12 GB 256 GB S24 plus আজকে দাম থাকবে মাত্র 59,000 টাকা, 59,000 টাকা।
S24 plus. ওকে, 59,000 টাকা। আচ্ছা, 59,000 টাকা S24 plus,
S24 plus 12 256।
খুবই চমৎকার price.
S23 plus 12 256, S23 12 256 পড়বে আছে 48,000 টাকা, 48,000 টাকা।
S23 plus. ওকে, 48,000 টাকা। 48,000 টাকা S23 plus.
S23 plus.
আচ্ছা আচ্ছা, খুবই ভালো প্রাইস কিন্তু। তারপর S23।
S23, S23 8 GB 256 GB, আজকে দাম দেবো মাত্র 38,000 টাকা, 38,000 টাকা।
ওকে, 38,000 টাকা। 38,000 টাকা S23।
ভাই এগুলো কিন্তু অনেক অ্যাভেলেবেল ডিভাইস না, বুঝতে পারছেন? এগুলো যেগুলো দেখাচ্ছি কিন্তু এগুলো সব সিঙ্গেল ইউনিট। সো যে আগে অর্ডার করবেন বা শপে আসবেন সে আগে পাবেন।
আচ্ছা আচ্ছা, তারপর S24।
তারপর S24, S24 8 GB 256 GB, 50,000 টাকা, 50 S24।
ওকে, 50,000 টাকা S24। আচ্ছা আচ্ছা, তারপর
তারপর একটা স্যামসাংয়ের পুচকা ফোন আছে, এটা একটু দেখাই। সে S10 plus, 8 GB 512 GB, dual SIM, physically dual SIM, 22,000 টাকা, 22,000 টাকা।
S10 plus, 8 GB 512 GB. আচ্ছা, physically dual SIM থাকবে, 22,000 টাকা। আচ্ছা, 22,000 টাকা S10 plus.
S10 plus
ওকে, দেখতে পাচ্ছেন খুবই ভালো প্রাইস, অনেক ভালো প্রাইস।
অনেক ভালো প্রাইস।
আচ্ছা, তারপর
এগুলো সব সিঙ্গেল ইউনিট আছে। তারপর S23 FE, 8 GB 256 GB, 35,500, 35,500।
S23 FE। ওকে, 35,500 টাকায় S23 FE, 8 GB 256 GB.
S23 FE 8 GB 256 GB,
Samsung মধ্যে এটাই কিন্তু খুবই স্ট্রং ফোন,
একদম মানে মাথা ফাটানো ফোন।
মাথা ফাটানো ফোন। আচ্ছা,
A34 8 GB 128 GB, 17,500 টাকা, 17,000, 8 GB 128 GB, 17,500।
A34। আচ্ছা, 17,500 টাকা, 8 GB 128 GB, super AMOLED display, in display finger. তারপর
A23 6 GB 128 GB, 13,000 টাকা, 13,000 টাকা।
A23, 6 GB 128 GB, 13,000 টাকা। 13,000 টাকা A23।
A23। আচ্ছা, ভিভোর এই ইউনিট একটু দেখাই।
আচ্ছা আচ্ছা, ওকে, X200 Pro,
Vivo X200 Pro, X200 Pro, এটা হচ্ছে 16 GB 512 GB, 16 512।
16 512 GB. ওকে, মাত্র 79,000।
আজকে দাম থাকবে মাত্র 79,000 টাকা, 79,000 টাকা।
আচ্ছা, 79,000 টাকা হলে নিতে পারবেন X200 Pro, 78,000 টাকা।
X200 Pro 78,000 টাকা জান, 78,000 টাকা, 16 512।
আচ্ছা, প্রাইস কিন্তু অনেকটাই রিজনেবল।
অনেক ভাই, মানে এটা কিন্তু 90-র উপরে ছিল, 200 প্রোটা 90-এর উপরে ছিল।
অবশ্যই।
রাফসান ভাই, আমাদের আজকের মতো এই কালেকশন ছিল। তারপর ওই পাশে কিছু ফোন তো দেখাইনি, একটু বলে দিচ্ছি যেগুলোর জন্য যদি আপনার কোনো কাস্টমার যদি কোনো রিকোয়ারমেন্ট থাকে বা পছন্দ থাকে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবে। কল করলে তার পছন্দের ফোনটি ইনশাল্লাহ I club থেকে সংগ্রহ করতে পারবে। যারা ঢাকা এবং ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে ফোন নিতে চায়, বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ারের মাধ্যমে ফোন নিতে পারবেন মাত্র 2040 টাকা থেকে শুরু করে অ্যাডভান্স করে।
ওকে।
সবাই ভালো থাকবেন। শপের কাছে আবার একটু বলছি, শপটা হচ্ছে Jamuna Future Park, level 4, block C, shop number 33-এর A1, Samsung customer কেয়ারের অপোজিটে। কারো চিন্তা অসুবিধা হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।